হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর ইতিহাসের ফার্স্ট সেমিস্টারে তোমাদের দ্বিতীয় অধ্যায় আছে তার পার্ট 1, অর্থাৎ আমি তুমি ভালো করে জানো যে পার্ট 1 মানে কিন্তু যেগুলো একদম এই চ্যাপ্টারের সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, তো সেগুলোই কিন্তু আমি তোমাদের কিন্তু পার্ট 1-এ আলোচনা করে থাকি। তো এখানে একদম প্রবল যে ইম্পর্টেন্ট প্রশ্ন, তো সেগুলো আলোচনা করব। আর যারা প্রথম অধ্যায় ভিডিওগুলো দেখোনি, তোমাদের একটা প্লেলিস্ট করে দেওয়া আছে 2025 সালের হিস্ট্রির উপর, তোমরা কিন্তু পারলে দেখে নিও। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, রোমে মুক্তিপ্রাপ্ত কৃতদাসদের কি বলা হয়? লিবার্টাস। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পালিয়ে যাওয়া কৃতদাসদের কপালে কি চিহ্ন আঁকা হতো? এফ চিহ্ন। জন্মসূত্রে যারা কৃতদাসে পরিণত হতো তাদের কি বলা হতো? ভার্নি বলা হতো। ম্যানুমিসিও কাদের বলা হয়? পালিয়ে যাওয়া কৃতদাসদের ম্যানুমিসিও বলা হয়। রোমে দাস বিদ্রোহে নেতৃত্ব দেন কে? স্পার্টাকাস। প্যাট্রিসিয়ান ও প্লেবিয়ান নামে কারা পরিচিত? যারা রোমের অভিজাত মানে উচ্চপদস্থ কর্মচারী তারাই কিন্তু প্যাট্রিসিয়ান, এবং যারা রোমের সাধারণ মানুষ তারাই কিন্তু প্লেবিয়ান নামে কিন্তু পরিচিত। প্রাচীন রোমের অর্থনৈতিক ব্যবস্থা কৃষির উপর নির্ভরশীল ছিল। রোমের দেখো অর্থনৈতিক ব্যবস্থা কিন্তু দাস ব্যবস্থার উপর কিন্তু অনেকটাই কিন্তু নির্ভরশীল ছিল। নেক্সট প্রশ্ন, ইম্পর্টেন্ট স্টার মার্ক প্রশ্ন, পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে কোথায় বড় কৃতদাস বাজার ছিল? ডেলসে। তারপর কোন উৎসব যেখানে প্রভু কৃতদাস হতো এবং কৃতদাস প্রভুতে পরিণত হতো? সতুর্নালিয়া উৎসবে। প্রথম দাস বিদ্রোহ কোথায় হয়? সিসিলিতে। স্টারমার্ক প্রশ্ন। দর্শকদের মনোরঞ্জনের উদ্দেশ্যে ক্ষুধার্ত হিংস্র পশুর সঙ্গে লড়াইকে কি বলা হতো? গ্ল্যাডিয়েটরের লড়াই। কৃতদাসদের শ্রমের ভিত্তিতে গড়ে ওঠা যে অর্থনীতি তাকে কি বলা হয়? দাস অর্থনীতি। তোমাদের বলবো, তোমাদের পার্ট 1-এ তোমাদের কিন্তু যেগুলো একদম স্টার মার্ক প্রশ্ন পরীক্ষায় সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেগুলোই কিন্তু পার্ট 1 আলোচনা করা হয়েছে। পরের যে পার্ট সেখানে তোমাদের কিন্তু সাপোর্টিং বা এক্সট্রা যে প্রশ্নগুলি আছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হবে। আর যারা প্রথম অধ্যায় ভিডিও দেখোনি, প্রথম অধ্যায় পার্ট 1, পার্ট 2, পার্ট 3, তো তোমাদের প্লেলিস্ট করে দেওয়া আছে, পারলে তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর যদি তোমরা কেউ হিস্ট্রি পড়তে চাও, মানে তোমরা ধরো ডিটেলস তোমরা পড়তে চাও, যে স্টোরি হিসেবে তোমরা পড়তে চাও, তাহলে তোমরা কিন্তু স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, শেষে তোমরা পারলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার অনলাইন বা অফলাইন দুভাবে আমি ক্লাস করিয়ে থাকি এবং চেষ্টা করি আমার অনলাইন ক্লাসটাকে সুন্দরভাবে অফলাইনের মতো করানো যায়। চাইলে তোমরা দুটো ফ্রি ডেমো ক্লাস তোমরা কিন্তু করে দেখতে পারো যে আমার ক্লাস আদৌ অনলাইন ক্লাসটা আদৌ অফলাইনের মতো করানো যায় কি না, ঠিক আছে? তো তোমাদের পরের প্রশ্ন দেখো, রোমে উন্মুক্ত সুবিশাল স্টেডিয়ামকে কি বলা হয়? Amphi theatre. প্রথম দাস বিদ্রোহ কোথায় হয়েছিল? রিপিটের প্রশ্নটা, সিসিলিতে। অ্যাসিডুই কাদের বলা হয়? রোমের সাধারণ নাগরিকদের থেকে সামরিক বাহিনীতে নিয়োগ হওয়া সৈন্যদের বলা হয় অ্যাসিডুই। পৃথিবীতে সর্বপ্রথম দাস বাজার কোথায় গড়ে ওঠে? কিয়সে। তারপর রোমান নাগরিকদের মনোরঞ্জনের অন্যতম উপায় কি? গ্ল্যাডিয়েটরের লড়াই। কোন নগর শাশ্বতী নগর নামে পরিচিত? রোম। হিদাসপিসের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? 326 খ্রিস্টপূর্বাব্দে পুরু ও তৃতীয় আলেকজান্ডারের মধ্যে। স্পার্টার কৃতদাসদের কি বলা হতো? হেলট বলা হতো। নেক্সট, পেরিওকয় শব্দটির অর্থ কি? নিকটবর্তী মানুষ। নেক্সট, প্রাচীন গ্রীসে অধিকাংশ কৃতদাস কোত্থেকে আসতো? যুদ্ধবন্দীদের মধ্যে থেকে। কোন রোমান কৃতদাস তার প্রভুর বা কোন রোমান কৃতদাস তার প্রভুর প্রাণ রক্ষা করলে পুরস্কার হিসেবে সে কী পেত? তার দাসত্ব থেকে সে কিন্তু মুক্তি পেত। কোন মহাজনপদকে কেন্দ্র করে ভারতের প্রথম সাম্রাজ্য গড়ে উঠেছিল? মগধ। শেষ প্রশ্ন, পার্ট ওয়ানের ইম্পর্টেন্ট প্রশ্ন, রোমান সাম্রাজ্যের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঐতিহাসিক কে ছিলেন? ট্যাসিটাস। তো এই ছিল পার্ট ওয়ানের সব থেকে প্রবল ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বলতে পারো, স্টারমার্ক প্রশ্ন আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর এভাবেই আমি তোমাদের কিন্তু সিলেবাস কভার করব। আর যদি কেউ ইতিহাস অফলাইন বা অনলাইন পড়তে চাও তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করতে পারো। আমার অনলাইন ক্লাস কিন্তু পুরোপুরি অফলাইনের মতো, চাইলে তোমরা কিন্তু দুটো ফ্রি ডেমো ক্লাস তোমরা কিন্তু করে দেখতে পারো যে তোমরা অনলাইন ক্লাস তোমরা অফলাইনের মতো তোমরা পড়া বুঝতে পারছো কিনা। ঠিক আছে, তো আজকের মতো এটুকুই।